হ্যালো বন্ধুগণ, আমি আর বনু এখন যাইলাম নতুন বাড়ির কেন। আর দেখো আমরা মেইন রোডও কতটুকু জল। আমরা যাওয়ার কারণ হলো দেখো জলের বোতল, তো তারা জলের বোতল নেওয়া ভুলে গেছে, এখন জল খাইতে ফোন করছে। তো আমি ভাবলাম চলো তাই আর আমি যখন যাইরাম তোমরা একটু ভিডিও ছোটো মোটো দেখাই দিই। এই নমুনা করি আটিস না, সব দিকে জল আট, তাই সাইড সাইড করিয়ে আটে আবার।
আজকে যেন বেশি হয়ে গেল, যেমন এখানে অব্দি আই গেছে।
হ্যাঁ জল তো বেশি হয়েছে দেখো বন্ধুগণ।
আজ আমি
ওইদিকে দেখো বন্ধুগণ বহুত বেশি, দেখো টুকটুকি, ওই টুকটুকি রিও ডুবি যা, দেখ দেখ দেখ, এরা ওই টুকটুকি যাইতো না যাইতো না, দেখো বন্ধুগণ ফিসাই গেছে, আর যাইতো না এদিকে,
হুম এনে অব্দি যাই না, যাইতেও পারে না, যাই গেছে।
হ্যাঁ ঘুরাই দেখ টুকটুকিটা।
ঢুক আছে না ওটা?
ও এটা পানির থাকতো না, বুঝে না তাই। চল চল চল, এই জলটা গরম বে, রোদ্রে গরম হয়ে গেছে বন্ধুগণ। চল, আমার বাড়ি তো আগের থেকে এখানে আছে, এখন আমরা যাইলাম।
না রে বোন,
আয় রে বোন, কিচ্ছু হইতো না, না বনো বনো কিছু হইতো না, আয় আয়, আমার কাছে জলের বোতল দিলা, যা যা, কিছু হইতো না তোর, অ্যাক্টিং করিস না। এক দুইটা জুকে দিলে তোর কি দাইব, জুকে দিলে অত রক্ত শরীর, একটা জুকে খাইলে কিতা। এই ঘরের দিকে গিয়া খার বাড়িতে ঢুকে, খার বাড়ি ঢুকে যা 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 যা। ওই তোর বোন আটকে গেছে, তাই একটা দেখ না, তাই একটা ওই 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 কিটা করে দেখছো না, দেখো জল ছিটায় বন্ধুগণ, দেখছো না বরস ওইদিকে নামিয়ে আয়। ওখান দেখো বন্ধুগণ তাই ফাঁসি গেছে, এখানেও গেছে, এখন এদিক থেকে এদিকে আইতে পারে না। ওই ওই ইস রে, দেখছো নি, এইদিকে আয় রে আই. ক
আমার হাত বাড়ি করে রেখেছে, তুমি ডুবে যাই।
তুই ডুবি যাবি কেন বাটুল নি? বন্ধুগণ তোরে বুঝবো তুই যে বাটুল, এখানে যদি জল ডুবি যায় বন্ধুগণ তা তো বুঝতে পারে তাই কতটুকু বাটুল।
বেশি সময় দাঁড়ানি না এখানে।
দাঁড়ানো দাঁড়াই রেখে তা
জলদি
যা যা যা
জলদি জলদি চলো।
বন্ধুগণ দেখতে পারা জলেই জল, শুধু জলেই জল।
চলো ভাই,
তারারে জল দেওয়া তাইছি মেইনলি এটাই। এখন তারা চলো, এখানে আইয়া খবর পাইছি তারা মাছ ধরছে। ওই যাইব গে নি রে মাছ, একটু উঠাস না আইয়া। চলো দেখি বন্ধুগণ কিতা মাছ আছে। ওই বেজান ধরছিস তো মাছ। ওই দেখো বন্ধুগণ ভর্তি শোল মাছ ধরছে রে বা। ওই পরিচার দেখা ওই পরিচার রে বাহ, ওই ওই সব পরিচার নিচে।
শোলের ফোনা,
ডাকি ডাকি বন্ধুগণ, ওই যে আরেকটা আরেকটা এদিকে। ওই আর শোল মাছ একটু দেখা এমনি, দেখো ভর্তি শোল মাছটা দেখো, বাহ। ওই দেখো লাইটটা জ্বলা আমার দিকে, ওই দেখো দেখছো না কতটি মাছ ধরছে। ওই তো আমার মিনিরে দিবে নি রে, না ছাড়ি দিবে?
বেশি বেশি নাই তো।
ওই দেখো তারা এখানে আইয়া দুজনে গল্প করা, কোনো কাজুস করো নি।
এমবি নাইনি।
যে সময় দাদারে দেখা যায় ভিডিওর মধ্যে সব সময় দেখা এরকম বোয়ার থাকে,
না,
খালো ভিডিও কলে মাতিলার আর কেন তারা কাজ করে। ওই এই রুম হয়ে গেছে না নি, আমরা ড্রয়িং রুমও হয়ে গেছে টাইলস লাগানি,
ড্রয়িং রুম হয়ে গেছে না, বাকি রয়েছে টাইলস লাগানি।
হইছে না, হইছে না, বহুত বাকি আছে।
ওই তো মানে ওই সাইড বাকি রয়েছে।
চাই স্টার্টিং লাগাইছে না একটা,
কিতা কিতা শার্টিং স্টার্টিং কিতা
স্টার্টিং
স্টার্টিং না স্টার্টিং।
স্কার্টিং কিতা ওই ওই সাইডে সাইডে।
ওই তো ডিজাইন যেটা দিতে ওটা বুঝতে নাই। হ্যাঁ।
ও আচ্ছা। ওই দেখো বন্ধুগণ, আমার ঘরের সাইডে লাগি যার, বাহ আমার রুমটা সুন্দর করিয়া দিয়া বুঝছো নি, বাকিটা বাদ দিয়ে ফসা হলে দেখি কিছু হইতো না। আমার রুমটা সুন্দর, এটা আমার রুম বুঝছো। তো চলো বন্ধুগণ, এই ভিডিওটা এখানে শেষ করে দেই। এখন তাই যাওয়ার সময় দেখবো আবার কিতা করে,
হ্যাঁ, এখন বেশি যাই গিয়া, বেশি স্পিডে যাই গিয়া।
কিতা দিবে গিয়া। ঝুঁকে ধরার হইলে রেস আর বেস, ঝুঁকে ধর ঝুঁকে ধরার হইলে বন্ধুগণ ধরবো না।
না, গরম হয় না। না, তুমি করলে এখানে ঢুকে ধরতো না।